সিলফ্রা ফিশার বা সিলফ্রা ফাটল। এই ফাটল পৃথিবীর একমাত্র স্থান যেখানে আপনি দুই মহাদেশের tectonic প্লেটের মাঝখানে সাঁতার কাটতে পারবেন।
It's every diver's dream to submerge themselves in the world's clearest waters. When you can dive right between the two continental plates, which drift apart by 2 centimeters one of the world's top cold water divers.
কোথাও কোথাও ফাটল এত সরু যে দুই হাত দিয়ে দুই প্লেট ছোঁয়া যায়। আইসল্যান্ডের মাঝখানে অবস্থিত সিলফ্রা ফাটলে ইউরেশীয় উত্তর আমেরিকান plate একত্র হয়েছে।
Divers can waves spill out into the water from the site is approximately 42 meters deep and has a long canyon
এখানে ৬৩ metre পর্যন্ত গভীর ফাটলের সৃষ্টি হয়েছে। এ ফাটল প্রতি বছর ২ সেন্টিমিটার করে চওড়া হচ্ছে, যা পৃথিবীর জন্য উদ্বেগের কারণ।
is 42 kilometers or so for 30 to 100 years before another from an underground spring directly into sea.
বলা হয়ে থাকে সিলফ্রা ফাটলেই রয়েছে পৃথিবীর সবচেয়ে স্বচ্ছ পানি।
Although all the land has an abundance of fishes, it is possible to see all the way down.
এ পানির মধ্য দিয়ে ১০০ মিটারের বেশি দূরের জিনিসও দেখতে পাওয়া যায়।
So dive has 41 kilometers, with a surface
Tonga trench. Mariana ট্রেঞ্চের পর এটি পৃথিবীর দ্বিতীয় গভীর খাত। এখানে বাস করে জেলিফিশ ও সামুদ্রিক শশার মতো অনেক প্রাণী। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত এ খাতের কোথাও কোথাও ১০ কিলোমিটারের বেশি গভীর। এখনও বিজ্ঞানীদের জন্য বড় রহস্য হয়ে আছে টোঙ্গা ট্রেঞ্চ। প্রবাল বেঁচে থাকার জন্য সূর্যের আলো অত্যন্ত জরুরি। তাই সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় জলরাশিতে প্রবাল দেখতে পাওয়া যায়। কিন্তু সাগরের গভীরে যেখানে সূর্যের আলো বলতে গেলে পৌঁছায়ই না, সেখানেও কিভাবে প্রবাল প্রাচীর জন্ম নেয়? ২০১২ সালে গ্রিনল্যান্ডের দক্ষিণ উপকূলে কেপ ডেসোলেশন থেকে ৯০০ মিটার নিচে এমনই এক প্রবাল প্রাচীরের সন্ধান পাওয়া গেছে। সেখানে পানির তাপমাত্রা ৪ ডিগ্রি সেলসিয়াসের কম এবং ঘুটঘুটে অন্ধকার। সেখানেও প্রবাল কিভাবে বেঁচে থাকতে সক্ষম তা এক বিরাট রহস্য। এমন এক পরিবেশে কিভাবে প্রবাল বাঁচে সেই রহস্য এখনও সবার কাছে অজানা। গ্রিনল্যান্ডের এই প্রবাল প্রাচীরকে ঘিরে কি কি প্রাণ বৈচিত্র্য রয়েছে সেই রহস্য এখনও উন্মোচনের অপেক্ষায়। গ্রিনল্যান্ড ও সাইবেরিয়ার মধ্যে অবস্থিত এই শৈলশিরা। মহাসাগরের ৩ মাইলের বেশি গভীরে অবস্থিত গ্যাকল রিজ বিশ্বের সবচেয়ে গভীর শৈলশিরা। এই শৈলশিরার বেশিরভাগ অঞ্চলই এখনও অজানা রয়ে গেছে। ২০০৩ সালে গ্যাকল রিজে আর্কটিক অঞ্চলের প্রথম উষ্ণ প্রস্রবণ খুঁজে পান বিজ্ঞানীরা।
মহাসাগরের আশপাশের অঞ্চলের তুলনায় উষ্ণ প্রস্রবণে সামুদ্রিক প্রাণীর বসবাসের সংখ্যা ১ লাখ গুণ বেশি। সমুদ্রের উষ্ণ প্রস্রবণ ঘিরে যত প্রজাতির প্রাণীর সন্ধান পাওয়া যায় তা পাওয়া যায় না অন্য কোথাও। মিথেন গ্যাস যখন সাগর তলদেশের ফাটল দিয়ে বেরিয়ে আসে, তখন সেই নিঃসরণের দৃশ্যটা ঠিক যেন শ্যাম্পেনের বুদবুদের মতো। মিথেনের এমন ক্ষরণকে বলে কোল্ড সিপ। তবে নাম কোল্ড সিপ হলেও সেখানকার পানি কিন্তু আশপাশের সমুদ্রের পানির তুলনায় থাকে উষ্ণ। এসব অঞ্চলে প্রাণবৈচিত্র্যও তাই অনেক বেশি। সম্প্রতি বিজ্ঞানীরা যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলের ক্যাসকাডিয়া প্রান্তে খুঁজে পেয়েছেন এমন প্রায় ৫০০ শ্যাম্পেন ক্ষরণ।
Would be nice to get a photographic.
সাগর তলদেশে মিথেন গ্যাসের এই রহস্যজনক ক্ষরণের উৎপত্তি কোথায় তা এখনও বিজ্ঞানীদের কৌতূহলের বিষয়। রস সি আইস শেলফ। বিশ্বের সবচেয়ে বড় এই আইস শেলফটির অবস্থান অ্যান্টার্কটিকার দক্ষিণ মহাসাগরে রস সাগরে। জানেন কি এই আইস শেলফের আকার প্রায় পুরো ফ্রান্সের সমান? কিছু গবেষকদের দল এই আইস শেলফের তলদেশে কিছু অচেনা প্রজাতির প্রাণীর সন্ধান পেয়েছেন, যার মধ্যে মাছ, কাঁকড়া ও চিংড়ির মতো খোলসযুক্ত প্রাণীও রয়েছে। কিন্তু এটা সত্যিই বিস্ময়কর, ওই প্রাণীগুলো কিভাবে ওই আইস শেলফের তলদেশে গেল এবং কিভাবেই বা তারা এত ঠান্ডায় বেঁচে থাকে। বিজ্ঞানীরা বলছেন, প্রাণীগুলোর টিকে থাকার এই রহস্য জ্যোতির্বিজ্ঞানেও যথেষ্ট প্রভাব ফেলতে পারে। তারা মনে করেন, পৃথিবী থেকে অনেক দূরে বৃহস্পতির উপগ্রহ ইউরোপাতেও রস সি আইস শেলফের মতো পরিবেশ বিরাজমান এবং সেখানেও এই ধরনের শীতল পরিবেশে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনাকেও উড়িয়ে দেয়া যায় না।